ঐক্যমত কমিশন অনৈক্য প্রতিষ্ঠা করেছে। এই মন্তব্যটি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আসলে সংস্কার কমিশন যে গঠন করা হয়েছে, সব দলের ঐক্যমতের ভিত্তিতে সেখানে সিদ্ধান্ত চূড়ান্ত হবে। এই কমিশনটা এক পর্যায়ে বলা হতো সালাউদ্দিন কমিশন। তার যে যুক্তি ছিল, যে উপস্থাপনা ছিল, তার যে বুদ্ধিদীপ্ত কথা ছিল, এই কারণে অনেকেই বলেছে যে এই সংস্কার কমিশন, ঐক্যমত কমিশন হলো সালাউদ্দিন কমিশন। শুরু থেকে জুলাই সনদে স্বাক্ষর করা পর্যন্ত কখনোই নেগেটিভ মন্তব্য, বিরূপ প্রতিক্রিয়া দেখান নাই সালাউদ্দিন আহমেদ। এই প্রথম জুলাই সনদের প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়ার পরে তিনি এটা নিয়ে একটি মন্তব্য করেন যে, যে সমস্ত বিষয় আলোচনার টেবিলে ছিল না, সংস্কার কমিশনের টেবিলে ছিল না, সেই সমস্ত বিষয়কে এই সনদের অন্তর্ভুক্ত করা হয়েছে, যার কারণে তিনি বলতে বাধ্য হয়েছেন যে এই ঐক্য কমিশনের নামে অনৈক্য সৃষ্টি করা হয়েছে।